কোথায় যাচ্ছ তুমি ঘুরতে? বাইরে ঘুরতে যাচ্ছ?
আমি দরজা খুলি।
আচ্ছা আচ্ছা, দরজা খুলো, দৌড়াবা না, গাড়ি আসবে এখনই। আস্তে করে নামো, যাও যাও, বের হও বের হও, আস্তে, ওখানে দাঁড়াও।
কুকুর আসবে।
কখন আসবে গাড়ি, কখন আসবে? হালাক বুড়ি ঘুরতে যাবে। দেখো, দাঁড়াও, যেও না, রুমে যাবে না, রাস্তায় যেও না, ওখানেই দাঁড়াও মানা, দাঁড়াও দাঁড়াও, এই তাকাও এদিকে। ওয়াও, কোথায় যাও? তাহলে কিন্তু আমরা এদিক থেকে চলে যাবো, তোমাকে নিব না। আসো, চলে আসো, আমি চলে যাচ্ছি, আসো, দৌড়াও। ইজি বাইক আসছে, দৌড়া দৌড়া, আমার কাছে আয়। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, হ্যাঁ চুপ করে ওখানে দাঁড়াও। চলে গিয়েছে।